যাত্রী ভোগান্তি, অনিয়ম, অব্যবস্থাপনায় যেন নিত্যদিনের ঘটনা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেয়ার পর থেকেই পাল্টাতে শুরু করেছে বিমানবন্দরের পরিবেশ। দেশ সংস্কারের হাওয়া লেগেছে আকাশপথের এ বন্দরে। বদলে গেছে যাত্রী সেবা থেকে শুরু করে কার পার্কিং এলাকার নৈরাজ্য, ভেঙেছে দর্শনার্থীদের টিকিট বিক্রির সিন্ডিকেট ও পাবলিক টয়লেট সহ নাগরিক সব সেবায়। দীর্ঘদিনের অনিয়ম আর অশোভন আচরণের পর হঠাৎ দ্রুত লাগেজ প্রাপ্তি, ফ্রি ওয়াইফাই, ফ্রি টেলিফোন, কর্মচারীদের সদাচরণের মতো স্বাভাবিক ঘটনায়ও হতবাক প্রবাসী ও যাত্রীরা।
যারা প্রশাসনে আছেন খুবই ভালো সার্ভিস দিচ্ছেন।
আগের থেকে এখন সুবিধা, আমাদের লাগেজও মিলে গেছে খুব তাড়াতাড়ি, অতি শীঘ্রই আমাদের সব কিছু মিলে গেছে।
আগে লাগেজ আসতো আগে, মানুষ ছাড়তো পরে, আর এখন ইনশাল্লাহ আমরা চলে আসছি, লাগেজ সাথে সাথে পেয়ে গেছি।
আমাদের আগে লাগেজ আইসা পড়ছে, তাই ইনশাল্লাহ আমরা এখন খুব খুশি, এখন খুব ভালো আলহামদুলিল্লাহ।
হয়রানিমুক্ত সেবা কার্যক্রমের জন্য বন্দর কর্তৃপক্ষ প্রশংসায় ভাসছেন বিদেশিদেরও।
मेरी फ्लाइट थी 3:30 की लैंडिंग हुई थी और अभी तक मैंने सब कुछ कर लिया, मतलब तो फास्ट सर्विस है तो अच्छी है।
मैं तो आता रहता हूँ बांग्लादेश, पर इस बार जो रिस्पॉन्स था यहाँ का और इस बार जो स्टाफ था वो भी काफ़ी अच्छा रिस्पॉन्सिव रहा और कोऑपरेटिव भी काफ़ी रहा। और अब तो बांग्ला मुझे भी आने लगी है थोड़ी थोड़ी, क्योंकि यहाँ आके एडजस्ट करना पड़ता है थोड़ा हमको, थोड़ा यहाँ के स्टाफ को, तो ऐसे ऑल ओवर देखें तो बहुत अच्छा रहा पिछली बार से।
বাংলাদেশ বিমান বাহিনীর তত্ত্বাবধানে যাত্রীদের নিরাপদ ও পরিচ্ছন্ন সেবা নিশ্চিত করা হচ্ছে বলে জানান বিমানবন্দরের নির্বাহী পরিচালক।
যাত্রীদের সেবাটা উন্নত করা এবং ইমপ্রুভ করাটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আমরা সবগুলো প্রতিষ্ঠান সিভিল এভিয়েশনের তত্ত্বাবধানে কাজ করে যাচ্ছি। এখানে 24টি সরকারি সংস্থা, 39টি এয়ারলাইন্স সহ অনেকগুলো স্টেক হোল্ডার আছে। আমরা সবাই মিলে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আমাদের সম্মানিত যাত্রীদের ডিপার্চার এবং অ্যারাইভালটা যেন সুন্দর হয়।
লাগেজ ডেলিভারিতেও গতির কথা উল্লেখ করে নির্বাহী পরিচালক জানান, মাত্র 18 মিনিটের মধ্যেই প্রতিটি বিমানের 80 থেকে 85 ভাগ লাগেজ সরবরাহ করা হচ্ছে।
অ্যারাইভালের সময় আমাদের সম্মানিত যাত্রীরা যাতে সহজে তাদের কম সময় লাগেজ পেয়ে যান, সেজন্য আমাদের ন্যাশনাল ক্যারিয়ার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লাগেজ হ্যান্ডলিং করছে। এছাড়া বিমানবন্দর কর্তৃপক্ষ তরফ থেকে আমরা এভিয়েশন সিকিউরিটি র্যাম্প কন্ট্রোলের মাধ্যমে সেটাকে সুপারভাইজ করছি যেন আরও দ্রুততম সময়ে সেবাটা দেওয়া যায়। এবং আমরা আলহামদুলিল্লাহ 80 থেকে 85 ভাগ সময় আমাদের স্টিপুলেটেড যে সেই সময়ের মধ্যে লাগেজগুলো দিতে পারছি।
এখন থেকে যাত্রীরা বিমানবন্দরের সেবা সংক্রান্ত যে কোনো অভিযোগ কিংবা মতামত জানাতে পারবেন 13600 নাম্বারে। এয়ার অ্যারাবিয়ানের এই ফ্লাইটটি নেমেছে 23 মিনিট আগে। আগে যেখানে 2 থেকে 3 ঘন্টা অপেক্ষার পরেও লাগেজ মিলত না, সেখানে 23 মিনিটেই যাত্রীরা পেয়ে যাচ্ছেন লাগেজ। এ ধরনের নানা সংস্কার ঘটছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এবং যাত্রীরা জানাচ্ছেন এ ধরনের সেবার মান যেন বজায় থাকুক এবং যাত্রী ভোগান্তি দূর হোক। জান্নাতুল মোহনা, দেশ টিভি, ঢাকা।